আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। লাভজনক গাভী, লাভজনক গাভী, কিন্তু এই লাভজনক গাভী কিভাবে আমাদের চিনতে হবে এবং কিভাবে লালন পালন করতে হবে। এই যে সাপোজ এই যে সামনে যে গরুটা দাঁড়িয়ে আছে, এ গরুটা আপনার হ্যাংলা পাতা, হ্যাংলা গায়ে সেরকম গোশ না, কিন্তু এ খাবার খায় কম এবং দুধ দেয় বেশি। এইরকম জাতীয় গাভী আমাদেরকে চিনতে হবে এবং সেসব গাভীগুলো পালন করতে হবে। তারপরে যে গাভীটা ওর ওয়েট দেখেন কমসে কম 500 কেজি ঠেজি হবে, আর এই পাশের এটা 350 কেজি ঠেজি লাইভ ওয়েট হবে। তাহলে যে গাভীটা আমার 500 কেজি ওয়েট, ওর কমসে কম 10 কেজি দানাদার খাবার দিতে হবে। 10 কেজি দানাদার দিয়ে, খড় দিয়ে, ঘাস দিয়ে, সেভাবে দিয়ে ওর খাবার দিতে হবে। কিন্তু দুধ দিচ্ছে কতটুক? 10 লিটার। তাহলে সেই 500 টাকা আমি দুধ বিক্রয় করতেছি ওই গাভীর থেকে। আর এই পাশের যে গাভীটা, এ খাবার খাচ্ছে 4 লিটার, 4 লিটার খাবার খাচ্ছে এবং দুধ দিচ্ছে 10 লিটার। তাহলে আমি এই হ্যাংলা পাতা যে গাভীটা হ্যাংলা, এর থেকে আমি 300 টাকা পার ডে লাভ করতেছি। তাহলে আমাদেরকে শুধু গাভী কিনলে হবে না, আর এবং যে দেখলাম গাভী খুব উঁচু, স্বাস্থ্য শরীর আছে, কিন্তু দুধ দিচ্ছে আপনার 10-12 লিটার, তাহলে সেসব গাভী না নেওয়াই আমি বেটার মনে করি। এই বলবো যেসব গাভী আপনার গায়ে পাতলা হবে, দুধ দেয় বেশি, খাবার খায় কম, সেসব গাভী নির্বাচন করা সবচাইতে উত্তম এবং সেটি সবচাইতে ভালো হয়। কিন্তু আমরা কি করি, কোনো খামারে যেয়ে পারে বা কোনো বাজারে যেয়ে পারে দেখি এই গাভীর উলান বড়, স্বাস্থ্যবান, কিন্তু দুধের বেলায় 10 লিটার হচ্ছে। তাহলে কি আমরা কোন জায়গায় ধরা খাচ্ছি? যে এই খাবারের ইসে যেয়ে ধরা খেয়ে যাচ্ছি। কেননা ও 10 লিটার দুধ দিচ্ছে, সেই টাকায় ও গাভীর খাবার খাচ্ছে, আর যে ওষুধ আছে, অন্য অন্য খরচ আছে, তাহলে সেটা আমি কোথার থেকে বের করব। এই জন্য বলবো যেসব গাভী কম খাবার খাবে এবং বেশি দুধ দেবে সেই সব গাভী নির্বাচন করবেন। এবং আর একটা কথা হলো যে গাভী আসলে লাভজনক। লাভজনক কোন ক্ষেত্রে? যারা পালন করতে জানে আর এবং গাভী চিনে লালন পালন করে এবং চিনে গাভী ক্রয় করতে পারে, তাদের কাছে গাভী লাভজনক।
আপনি গাভী চেনেন না, যে পরে হুট করে একটা পছন্দ হলো সাথে সাথে ক্রয় করে ফেললেন, কিন্তু পরে যে কি হবে এটা আপনি চিন্তা ভাবনা করতেছেন না। এই জন্য বলবো যে গাভী ক্রয় করার ক্ষেত্রে সব দিকে নজর দিতে হয়। তার মার দুধের রেকর্ড কীরকম, তার বাবার কীরকম রেকর্ড, এসবগুলো সব বিবেচনা করতে হয়। যে 20 লিটার দুধ দিচ্ছে সেইটাই গাভী যে ভালো, আসলে সেটা ভালো না, কিন্তু 20 লিটার দুধ দিলে তার পিছনে কত টাকা খরচ করতে হচ্ছে সেটা যে পালন করে তার কাছে জিজ্ঞেস করে বুঝতে পারবেন। এই জন্য বলবো যে গাভী আমাদের পালন করতে হলে, ডেয়ারি খামার করতে হলে আমাদেরকে হিসাব করে সব কিছু করতে হবে এবং কিভাবে আমি এই খামার থেকে লাভবান হব সেইভাবে আমাকে খামারটা ধরে রাখতে হবে এবং সেইভাবে গাভী নির্বাচন করতে হবে। তা না হলে এমন এক পর্যায়ে চলে যাব, লসের সম্মুখীন হয়ে যাব, এমন এক দিন লসের দিকে চলে যাব। এই জন্য বলবো যে কোনো কিছু করেন না কেন গাভীটা ভালোভাবে নির্বাচন করেন। বেশি দুধের লিটার দরকার নেই, 10 লিটার দুধ হোক, আপনার 4 কেজি যদি সে দানাদার খাবার খায় তাহলে 4 কেজি দানাদার খাবারের দাম 200 টাকা, কিন্তু দুধ বিক্রয় করতেছেন আপনি 500 টাকা, তাহলে 300 টাকা আমার সেভ আসছে। আমার বেশি মোটা গাভী বা বড় উঁচু ধরনের গাভীর আমার দরকার নেই। যেসব গাভী হ্যাংলা পাতলা সেসব গাভী ভালো দুধ দেয় দেখবেন, এবং রেকার দিকে আপনি গাভী ক্রয় করার চেষ্টা করবেন সব সময়। এটি জেনে শুনে ক্রয় করবেন, যেই খামারতে ক্রয় করেন না কেন তার বাপের কী রেকর্ড, তার মার কীরকম দুধের রেকর্ড, সব কিছু জেনে শুনে গাভী ক্রয় করার চেষ্টা করবেন। কোনো তাড়াতাড়ি করবেন না, যে কোনো কাজে তাড়াতাড়ি করবেন না, মানে ধীরে সুস্থে ধৈর্য ধরে দেখে শুনে তারপরে গাভী চিনে তারপরে গাভী ক্রয় করুন। যদি ডেয়ারি খামারে লাভবান হতে চান তাহলে অবশ্যই দেখে শুনে গাভী ক্রয় করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।